TANGAIL SADOR উপজেলার সাত নং DAINNA UNION এর নয় নং ওয়ার্ডের ফতেপুর সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংসদের উদ্যোগে অসহায় হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকার সময় DAINNA UNION এর নয় নং ওয়ার্ডের ফতেপুর মধ্যপাড়া মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন DAINNA UNION পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব লাবলু মিয়া লাবু। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সাংবাদিক ও সংগঠক মোহাম্মদ শফি মাহমুদ মুকুল চৌধুরী। উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য নবীনুর ইসলাম, সংগঠনের সাংগঠনিক সম্পাদক শামসুল হক সাগর, সংগঠনের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জাহেদুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ, দপ্তর সম্পাদক নজরুল ইসলাম, সহ সম্পাদক সরওয়ার্দী, সদস্য মোহাম্মদ ইব্রাহিম খলিল, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহনেওয়াজ শামসুল হক। এ সময় প্রায় শতাধিক অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। বক্তারা বলেন, আগামীতে যাতে এই সহায়তা বৃদ্ধি করা যায় সেই চেষ্টায় সকলের সহযোগিতা কামনা করি।
আমাদের আর্থিক একটু অসচ্ছলতার কারণে আমরা সংখ্যাটা একটু কমিয়ে এনেছি।
সবাইকে নিয়ে যাতে সুন্দর সুস্থভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারি, এই জন্য আমাদের ক্ষুদ্র আয়োজন। আমরা গত বছর পঞ্চাশ জন লোককে সহায়তা দিয়েছিলাম, এবছরে একটু বেশি, এবং আগামীতে আমরা যাতে আরও বেশি ব্যবস্থা করতে পারি, আমাদের এই ধারা এই সমিতির পক্ষ থেকে অব্যাহত থাকবে।
বিগত তিন বছর যাবৎ আমরা সকলের মাঝেই ঈদের যে আনন্দটা, এইটাকে সমহারে বন্টন করে দেওয়ার জন্য স্বল্প পরিসরে আমরা এই আয়োজনটা করছি। যেহেতু আমাদের সংগঠনের আয়ুষ্কাল অনেক বেশি না, আমরা ব্যাপক হারে দিতেও পারি না।
মানুষের অসংখ্য চাহিদার মধ্যে তারা কিছু মানুষকে ঈদের উপহার আপনাদের কাছে দেওয়ার জন্য এই করতেছে। এটা আপনাদের জীবনের জন্য আসলে অনেক বড় কিছু না, খুব সামান্য কিছু, হয়তো একদিন বা একবেলা কেউ খাইতে পারবেন, এইটুকু।
দোয়া করবেন যে আমরা আগামীতে আরও একটু বড় পরিসরে দিতে পারি কিনা, আপনাদের কাছে দোয়া চাই। এবং সাংস্কৃতিক সংঘ এবং ফতেপুরের সমাজ কল্যাণ সমিতির জন্য আশীর্বাদ করবেন।
আমি আশা করি যে আমাদের এই সামান্য উপহার সামান্য উপহার আপনারা নিয়ে আপনারা খুশি থাকবেন, আমাদের কৃতার্থ করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। আপনাদের সাথে আমাদের এই সুখটাকে ভাগ করে নেওয়া, আর কিচ্ছু না, কিছু দিতে পারি নাই। আমরা যা দিয়েছি সেইটুকুন যদি আপনারা একটা বেলা একটা বেলা যদি আপনারা ভোগ করতে পারেন, তাহলে মনে করবো যে আমাদের এই কষ্টগুলো সার্থক হয়েছে। ইতিমধ্যেই আমি কালকে একটু খবরে দেখেছি আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের পশ্চিমপাড়া ফতেপুর সোনালী মোড়, এরাও কিন্তু প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন দুস্থ মানুষকে সহযোগিতা করেছে। আমার খুব ভালো লেগেছে যে আমাদের ফতেপুর থেকে দুইটা মানে গ্রুপ বিভিন্ন এই ঈদ সামগ্রী আমাদের এই হতদরিদ্রদের মাঝে বিতরণ করেছেন। আমি তাদেরকেও স্বাগত জানাই।
মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যেন এদের নেতৃত্বেই আমাদের এই গ্রামে এরকম আয়োজন জানিয়ে আরও অনেক বৃদ্ধি করতে পারে আগামীতে, তার জন্য দোয়া এবং সহযোগিতা আমাদের থাকবে। আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে একটা সীমিত আয়োজন, অনেক মানুষ, আমাদের এই নয় নং ওয়ার্ডে প্রায় চার হাজারের মতো ভোটারই আছে, জনসংখ্যা অনেক। এর মাঝে দুস্থ এবং ঈদ সামগ্রী পাওয়ার মতো লোক আমরা যদি খুব যাচাই বাছাই করি তারপরেও দুই তিনশোর অধিক হবে, যারা ঈদের মধ্যে কোনো সামগ্রী কেনার মতো যাদের অবস্থান নাই, থাকলেও অনেক কষ্ট হয়। এর মাঝখান থেকে যে সত্তর জন যে যাচাই বাছাই হয়েছে, এটাও কিন্তু একটা কঠিন বিষয়, পরীক্ষার বিষয় এখানে যে কারে রাখবো কারে বাদ দেবো। এই যে লোকগুলো বাদ পড়ছে এটা ইচ্ছায় না অনিচ্ছায়, কারণ আমাদের যারা আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে এর চেয়ে বেশি এইবার সম্ভব হয় নাই বিধায়ী এই লোকগুলা, বাকি লোকগুলা আমাদের মাঝখান থেকে একটু বাদ পড়ছে।
আমাদের চেয়ারম্যান সাহেব গ্রামের সহযোগিতার হাতটা একটু লম্বা করে দেখবেন, আমরাও করবো, যাতে আমরা আগামীতে এই চারশো সুস্থ মানুষকে আমরা সহযোগিতা করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন হলো বিতরণী অনুষ্ঠান।